Hello friend, Mamoni vlogs আপনাদেরকে স্বাগত জানাই। আর এই পঁচিশ সালে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি আসামে শীতল শুটকি করব, তার জন্য দেখুন আমি কী কী নিয়েছি। পাঁচটা টমেটো, তিনটে পেঁয়াজ, তিনটে রসুন ও কতগুলো কাঁচা লঙ্কা, চারটে শুটকি মাছ। এ দেখুন ফ্রেন্ড, আমার আমার এ দেখুন সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। রসুন, পেঁয়াজ, লঙ্কা ও টমেটো আমি কেটে নিয়েছি কুচি কুচি করে, আর পাত্রের মধ্যে একটা রেখে দিয়েছি। এবার আমি কড়াইটাকে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি আন্দাজ মতো সর্ষের তেল দিলাম। হ্যাঁ, এ দেখুন আমার তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি তাতে পেঁয়াজ অ্যাড করব। এ দেখুন ফ্রেন্ড, আমার পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি তাতে অ্যাড করব লঙ্কা কুচি ও রসুন কুচি। তার মধ্যে আমি অ্যাড করব এক চামচ লবণ, যেন না কেন কেননা পেঁয়াজটা একটু নরম হবে তার জন্যে। এবার আমি এগুলোকে সাইড করে নিচ্ছি। এবার আমি শুটকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, তাহলে ভাজতে আমার সুবিধা হবে, গলেও যাবে শুটকি মাছগুলো। এমনিতেও গলে যায় আসামে শীতল শুটকি। যাই হোক, এ দেখুন গলে গেছে। একটা সিদে কাটা যদিও থাকে সেটাকে আমি ফেলে দিই যদিও। এ দেখুন গলে গেছে। আমি এবার টমেটোগুলোকে দিয়ে দিলাম। তাতে আমি অ্যাড করব এক চামচ লবণ ও দু চামচ হলুদ ও এক চামচ লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমি অ্যাড করে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এ দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। এ দেখুন আমার শুটকি মাছ প্রায় রান্না কমপ্লিট, তেলও ছেড়ে গেছে। এ দেখুন তেলও ছেড়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, যে যে শুটকি মাছ খেতে, আসামের শুটকি মাছ খেতে ভালোবাসো তাহলে কমেন্ট করে জানিও। আর প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, পাশে থেকো, সাপোর্ট করো। যাই হোক, এটাই বলবো, এটাই আমি চাইবো। সবাইকে বলছি, আসামের কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো, এ দেখুন কি সুন্দর কালার হয়েছে বন্ধুরা, কমেন্টে জানিও।